নমস্কার বন্ধুরা, Dipikarpaakshala-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব beler sharbat। Beler sharbat কোনো নতুন রেসিপি নয়, আমরা কম বেশি সকলেই জানি। আজকে আমরা আপনাদের সাথে দুই রকমভাবে এই beler sharbat পরিবেশন করব। তো চলুন শরবতের রেসিপিটা স্টার্ট করা যাক। beler sharbat বানানোর জন্য আমরা এখানে নিয়েছি পাকা বেল। একটা ভারী কিছু দিয়ে বেলটাকে আমরা ফাটিয়ে নেব। প্রথমে বেলের শাঁসটাকে বের করে নেব। শরবত বানানোর সময়তে কিন্তু একটু পাকা বেলই ব্যবহার করবেন। ভালো করে বেলের ভিতর থেকে শাঁসটাকে বের করে নেব। বেলের শাঁসটা ভালো করে বের করে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ মতো জল। ভালো করে হাতের সাহায্যে বেলের শাঁসটাকে মেখে নেব। বেলের পাল্পটা খুব ভালো মতো বের করা হয়ে গেছে। আমরা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। তাহলে বেলের যে বীজগুলো আছে সেগুলো উপরে পড়ে থাকবে আর ভালো করে পাল্পটা নিচে চলে আসবে। সমস্ত বেলের পাল্পটা আমাদের খুব ভালো মতো বের করা হয়ে গিয়েছে। যেহেতু আজকে আমরা আপনাদের দুরকম শরবত বানিয়ে দেখাবো, তাই জন্য আমরা প্রথমে পাল্পটাকে আলাদা করে নেব। beler sharbat বানানোর জন্য প্রথমেই দেব বিট নুন। এবার দেব আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গরমের সময় আখের গুড় আর বেলের কম্বিনেশনটা কিন্তু দারুণ এবং এতে পেটও খুব ভালো মতোই ঠান্ডা থাকে। এবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। তো একদম সিম্পল আখের গুড় দিয়ে beler sharbat আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা আপনাদের আর এক রকমের শরবত দেখাবো। অনেকেই beler sharbat নর্মালি পছন্দ করেন এবং অনেকেই দুধ দিয়ে পছন্দ করেন, তাই আমরা আপনাদের এই শরবতটা দুধ দিয়ে দেখাচ্ছি। তো তার জন্য প্রথমেই দেব রুম টেম্পারেচারে রাখা দুধ। ভালো করে দুধের সাথে বেলে পাল্পটাকে মিশিয়ে নেব। আর এতে দেব সামান্য একটু বিট নুন। আর এতে দেব পরিমাণ মতো চিনি। বেলের মিষ্টতার অনুযায়ী কিন্তু চিনিটাকে ব্যবহার করতে হবে। এবার দুটো গ্লাসে ভালো করে শরবতটাকে সার্ভ করে নেব। তার জন্য প্রথমেই গ্লাসে দেব বরফের টুকরো। আপনারা কিন্তু এখানে আপনাদের পরিমাণ মতো করে বরফের টুকরো ব্যবহার করতে পারেন। এবার একটা গ্লাসে সার্ভ করব আখের গুড়ের সাথে বেলের শরবতটা।
এবার এটাতে সার্ভ করব দুধের সাথে মেশানো beler sharbat. এবার উপর থেকে দেব বরফের টুকরো। ঠান্ডা ঠান্ডা beler sharbat আমাদের একদম তৈরি হয়ে গেছে। আমরা আজ আপনাদের দুই রকমভাবে beler sharbat বানিয়ে দেখালাম। আপনাদের এর মধ্যে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের রেসিপির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।